আলাইকুম এই খবর আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জমাতে যারা যেখানে শরীর হয়েছেন তাদেরকে ই এক জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা এই এক জানাচ্ছি সেটাও চুরির খবরে আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ওইদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মুবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মুবারক জানালাম দ দূরত্ব খোঁচানোর দিন নৈকত্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই বাক্য সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুত ঐক্য করে তোলাতেই এবং আমরা স্থায়ীভাবেই ঐক্য করে তুলতে চাই ঈদের জামাতে এটাই আমাদের কামনা আজকে মোনাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আপনার কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়া যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আমরা যেন তাদের রুহের মাধ্য রাখবেন তাদের শান্তি দেখেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মনে যাতে যারা আহত হয়েছেন যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছেন এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়ে আছে তাদের স্বাভাবিক জীবন যাপনে ক্ষমতা নেবার জন্য রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকত্য এবং এই ঐক্য জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্ম আত্মহূতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে করি আপনার কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। যত বাধা সত্যিও যত বাধাই অসত্য আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ এই প্রণালকটা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে এই প্রভাব সবাইকে